আসসালামু আলাইকুম। ইউটিউবের শর্ট ভিডিওতে থাম্বনেল, অনেক ইউটিউবার ইউটিউবের শর্ট ভিডিওতে থাম্বনেল অ্যাড করছে, বাট আপনি পাচ্ছেন না। ফেসবুকের রিলসে যেহেতু থাম্বনেল অ্যাড করার অপশন আছে, মানে আপলোড করার অপশন আছে, কিন্তু ইউটিউবের শর্ট ভিডিওতে এখনো পর্যন্ত থাম্বনেল আপলোড করার কোনো অপশনই নেই। তারপরও সবাই কিভাবে ইউটিউবের শর্ট ভিডিওতে থাম্বনেল অ্যাড করছে, যেমনটা আমি করে থাকি আমার প্রত্যেক শর্ট ভিডিওতে, ঠিক সেই নিয়মটাই সহজে আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে লাইক করতে হবে। দেখুন, কাজটি আপনি কম্পিউটার অথবা মোবাইল দিয়ে করতে পারেন, আর যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে করতে পারেন। যখন আপনি শর্ট ভিডিওটা এডিট করছেন ওই সময়ও কাজটা করে নিতে পারেন। আমি আপনাদেরকে সহজ প্রসেসটা দেখাচ্ছি। আমি ক্যাপকাট দিয়ে করে দেখাবো। প্রথমে আপনার দুইটা জিনিস প্রয়োজন পড়বে, একটা হলো শর্ট ভিডিওটা, আর একটা শর্ট ভিডিও রেশিওতে একটা থাম্বনেল তৈরি করে নেবেন। যেমনটা আপনারা স্ক্রিনে দেখছেন, আমার কিন্তু এখানে থাম্বনেল রেডি করা আছে, আর এখানে শর্ট ভিডিওটাও রেডি রয়েছে। এবার আমি ক্যাপকাট সফটওয়্যারটি ওপেন করব, নিউ প্রজেক্টে ট্যাপ করব, আমাদের শর্ট ভিডিওটি সিলেক্ট করে নিব, অ্যাড অপশনে ট্যাপ করব, ভিডিওর একদমই লাস্টে চলে আসব। এন্ডিং বলে যে অপশনটা থাকে এটাকে প্রথমে ডিলিট করে দিব। এরপরে প্লাস অপশন রয়েছে, এখানে ট্যাপ করব, ফটোজ অপশনে ট্যাপ করব। এরপরে আমাদের যে থাম্বনেলটা তৈরি করা আছে সেটা সিলেক্ট করে দিব, এইচডি অপশনে ট্যাপ করে দিয়ে অ্যাড অপশনে ট্যাপ করব। থাম্বনেলটা আমাদের ভিডিওর লাস্টে চলে আসলো। এবার এখান থেকে খুবই কম ডিউরেশনে 1 থেকে 2টা ফ্রেম আমরা এখানে নিব, তারপরে লেয়ারে ট্যাপ করব। এবার আমরা লাস্টের অংশটুকু কেটে দিব, এখান থেকে লাস্টের পার্টটাকে ডিলিট করে দিব। দেখেন থাম্বনেলটা আমাদের ভিডিও লাস্টে চলে এসেছে এবং এটা ডিউরেশন কিন্তু খুবই কম। আমি যদি একটু চালু করে দেখাই, এই যে কম সময়ের জন্য থাম্বনেলটা রয়েছে, জাস্ট এই কাজটাই করতে হবে। এবার এক্সপোর্ট অপশনে ট্যাপ করে ভিডিওটা রেন্ডার করে নিতে হবে। এর ভিতরে একটা আপডেট দেই, উপায় নিয়ে এলো দেশের প্রথম MFS dual currency prepaid card, যেটি ব্যবহার করে দেশ বিদেশের বাইরে থেকে কেনাকাটা করা, ফেসবুক ইউটিউবের ভিডিও বুস্টিং, নেটফ্লিক্স সহ ডিজিটাল সাবস্ক্রিপশন এবং ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন খুবই সহজে। এছাড়াও ট্রাভেলারদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট, গোজায়নে হোটেল বুকিংয়ে পাচ্ছেন 65% পর্যন্ত ডিসকাউন্ট এবং ফ্লাইট বুকিংয়ে পাবেন 10% পর্যন্ত ডিসকাউন্ট। অফারগুলি চলবে পুরো আগস্ট মাস পর্যন্ত, তাই এখনই প্রিপেড কার্ডটি অর্ডার করে ফেলুন। আর কিভাবে অর্ডার করবেন, উপায় অ্যাপে যে প্রিপেড কার্ড অপশনে ক্লিক করবেন, পরবর্তী ইনফরমেশনগুলো দিয়ে আপনি পেমেন্ট কমপ্লিট করে দিলেই অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। ভিডিও রেন্ডার হয়ে গেল। এবার আপলোডের সময় আমরা যেমনভাবে শর্ট ভিডিও আপলোড করি, ইউটিউবে যাব, প্লাস অপশনে ট্যাপ করে এখান থেকে অ্যাড অপশন, আমাদের ভিডিওটা সিলেক্ট করব। এবার ডান অপশনে ট্যাপ করব, তারপরে টিকমার্ক, এবার নেক্সট। আমরা এখানে ক্যাপশন বা টাইটেল সব কিছু রেডি করে দিব, যে যেভাবে আপলোড করেন সেমভাবে করবেন। এবার যে পেন মার্ক আছে এখানে ট্যাপ করতে হবে। এই জায়গা থেকে আমরা আগে যেহেতু frame by frame thumbnail select করতে পারতাম, এবার একদমই লাস্টে এসে দেখেন তো, লাস্টে আসলে দেখেন এই ভিডিওটাই যে থাম্বনেলটা অ্যাড করেছেন সেই ফ্রেমটা কিন্তু চলে এসেছে, সেই থাম্বনেলটাই চলে এসেছে। জাস্ট ডান অপশনে ট্যাপ করে দিতে হবে। এভাবেই যত ইউটিউবার শর্ট ভিডিওতে থাম্বনেল আপলোড করছে সেম প্রসেসটাই ফলো করছে। এভাবেই মূলত ইউটিউবের শর্ট ভিডিওতে এখন থাম্বনেল অ্যাড করতে হয়। আমি জানি না ভাই এই বুদ্ধিটা কার মাথায় প্রথম এসেছে, বাট যেই করুক না কেন দারুণ একটা খেলা দেখিয়েছে। এবার এখান থেকে জাস্ট আপলোড শর্ট অপশন থেকে আপনার ভিডিওটা আপনি থাম্বনেল সহকারে আপলোড করে দিতে পারেন। খুব দ্রুতই হয়তো ইউটিউবের শর্ট ভিডিওতে থাম্বনেল আপলোড করার অপশন চলে আসবে, তখন আর এই কাজটা করার প্রয়োজন হচ্ছে না। যাই হোক, এই তো ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর আমাদের ঝালটেক যে ইউটিউব চ্যানেলটা আছে, ঝালটেক ফেসবুক পেজ আছে, সেটাই কিন্তু একটু সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আসবেন, তাহলে আমরা কাজ করার আরও বেশি আগ্রহ পাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।